থেকে বাইরে হয়েছিলাম মানে দুই হাজার তেইশ সালে সাত মাসের তেরো তারিখ বেরোয় কাজ কাজে যাওয়ার জন্য বের হয়। তারপর কাজে যাওয়ার সময় বের করে টেকনাফ থেকে আমাদেরকে কিডন্যাপ করে অনেক মায়ের মায়ের মারে প্রচার করে মালয়েশিয়া যাওয়ার জন্য। প্রচার করে দেওয়ার পরে অনেক দশ দিন হয়েছে, দশ দিন পর আমরা মায়ানমারে ধরা খাই। ধরা খাওয়ানোর পরে আমাদেরকে অনেক কোর্টে নিয়ে দুই বছর জেল মেরে দিয়েছে। আমার সাথে তিয়াত্তর জন।
তিয়াত্তর জন।
জি
এদের সবাইকে আপনার সাথে ছিল?
না, সাতজন মানে ছয়জন ছিল।
আপনার আপনি কি একলা চলে গেছিলেন নাকি আপনার সাথে আরো কেউ ছিল আপনার এলাকায়?
আমার সাথে ছিল আমার আমার এলাকার এলাকার লোকগুলো আসেনি, ওরা আগে এসে গেছে।
কে সে আসছে এখানে?
ছয় মাসে এসে গেছে, দুই হাজার চব্বিশ সালের ছয় মাসে এসে গেছে।
তাহলে আপনারা ধরা খাইলেন কোথায়?
আমরা ধরা খাইছি আপনার এরাউডিটাই বলে, এরাউডিটাই
আচ্ছা, দালালের কাছ থেকে টাকা পয়সা নিয়েছিল আপনাদের কাছ থেকে?
নিয়ে নেই, এর টাকা নেই, টাকা নেই নেই
টাকা নেই নেই নির্যাতন করছে কোনো মারধর?
মারধর করে মার মারধর করে
হ্যাঁ, করে নাই।
করছে, নির্যাতন করছে, মারধর করে নির্যাতন করছে আর কি।
কিরকম নির্যাতন করছে?
অনেক টাকা দিতে হবে, না দিলে মারধর করবো, সেরা করে দিনে দিনে প্রচার করে দিতে আর কি।
টাকা পয়সা দিছিলেন কেউ?
এক টাকাই দিইনি
এই কারণে এতদিন জেল খাটতে হয়েছে।
না। অনেক আমাদের বুটটা পেটে গেছে, আমরা বাঁচবো সেটা জীবনে ভাবতে পারি নাই। মানে আমরা চার চার দিন পর্যন্ত বেশি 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 বর্মার দিকে এই যে এই যে ছিলাম, এই যে যাওয়ার জন্য এই যে যাওয়ার কারণে আমাদেরকে নেভি ধরে ফেলছে। নেভি ধরার পরে কুটে তুলে দুই বছর জেল মারছে,
ওটা তুলে দুই দুই বছর।
দুই বছর।
আর সেখানে আপনাদেরকে জেলের মধ্যে কিভাবে রাখছিল?
হ্যাঁ, আমাদের
দালালের কাছে ছিলেন কতদিন আগে সেটা বলেন।
দালার কাছে দিনও তাকি না, বুটে তুলে।
বোর্ডে তুলে দিছে।
হ্যাঁ,
আপনারা স্বেচ্ছায় গেছিলেন নাকি জোর করে তুলে দিছে?
জোর করে তুলে দিয়েছে আর কি,
জোর করে আপনাদেরকে ধরে নিয়ে গেছে কোত্থেকে?
টেকনাফ থেকে।
টেকনাফ থেকে।
হ্যাঁ,
কিভাবে নিয়ে গেল, গাড়িতে নাকি?
গাড়ি।
রাজমিস্ত্রি কাজ করতাম, ওইখানে রাজমিস্ত্রি কাজের কথা বললা যে নিয়ে গেছে যে টেকনাফে। টেকনাফ থেকে আমার মিস্ত্রি যেটা আছে সেটা রোহিঙ্গা ছিল, রোহিঙ্গা এটা এই বিক্রি করে দিয়েছে যে আমি জানি না, যে কাজে যাও বলে পাঠাই দিছে। আমি গেছি, সাথে সাথে যাওয়ার পরে দেখতেছি এটা একটা ইয়ার মালয়েশিয়া যাইতে একটা জঙ্গলের মধ্যে ঘর, ঘরে ওখানে আরো অনেক রোহিঙ্গারা আছে, মালয়েশিয়া যাওয়ার জন্য গেছে যে। ওখানে আমাকে ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার পরে একদিন রাখছে, একদিনের রাখার পরে তারপরের দিন তুলে দেওয়া হয় মায়ানমারের বোর্ডে। মায়ানমার নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মারধর করছে, মারধর করে টাকা নিছে, এক লাখ টাকা করে নিছে। এক লাখ টাকা করে নেওয়ার পরে ছয় সাত দিন পরে আবার মালয়েশিয়ার বোর্ডে তুলে দেয়। আমরা অনেক চেষ্টা করছিলাম যে চলে আসার জন্য, আসতে দেয় নাই। তো যাওয়ার ওইখানে মালয়েশিয়ার বোর্ডে তুলে দেওয়ার পরে আমরা সাগরের মধ্যে ছয় দিন থাকছি। ছয় দিন পর ধরা খাইছি মায়ানমার আর্মির হাতে। আর্মিরা আমাদেরকে জেল মারছিল। এখন জেল শেষ হওয়ার পরে ইনশাল্লাহ চলে আসতে পারছি।
এম্বাসিরা কাজ করছে, আর বাংলাদেশ থেকে নৌবাহিনী করছে, নৌবাহিনী গেছে যে ওরা আমাদের জন্য অনেক ইয়া করছে। আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া জানাই নৌবাহিনীকে আর বাংলাদেশ এম্বাসি, বাংলাদেশ সরকারকে হাজার হাজার ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। এটা আমার
আপনার এই আপনার বাড়ি কোথায় বললেন?
উখিয়ায় ফলিয়াপাড়া।
উখিয়া ফলিয়াপাড়া। রাজমিস্ত্রির কাজ করতেন।
হ্যাঁ,
এই আপনারা যেটা নিয়ে গেছে সে কি রোহিঙ্গা? আপনারা রোহিঙ্গা। আপনার যে নিয়ে গেছে তার নাম কি?
জোনাইদ।
জুনাইদ। আর আপনাকে নিয়ে গেছে যে শাহেদ। আপনি কি রাজমিস্ত্রির কাজ করতেন?
হ্যাঁ, আমি বাড়ি থেকে বের হয়েছিলাম বন্ধুর সাথে, যে বন্ধু কাজের নাম দিয়ে টেকনাফে ওখানে নিয়ে গিয়ে বিক্রি করে দিছে দালালকে। তো ওখানে গুদামে রাখছিল কয়েকদিন, দু তিন তিন দিন রাখছিল, তারপর বর্মাতে পার করে দিয়ে বর্মাতে পাঠাই দিয়ে। তো ওখানে গিয়ে পনেরো ষোলো দিন রাখার পর এক লাখ টাকা নিছে। তারপর মালয়েশিয়া পাঠাই দিছে বুড়ে করে। তো মালয়েশিয়া যাওয়ার পথে গাড়িতে আবার ধরা খাই, বুট থেকে গাড়িতে নামছি, গাড়িতে করে থাইল্যান্ড ঢোকার সময় ধরা খাই। তো ওখান থেকে ধরা খেয়ে জেল কাটছি অনেকদিন, প্রায় বিশ একুশ মাস চলতেছে।
কতদিন জেল খাটছেন? আপনাদেরকে কোনো রকম নির্যাতন করছিল মা?
হ্যাঁ, অনেক রকম যে আমরা যে যাব না বলছি এর জন্য মারছে, আর খাবারের জন্য মারছে, অনেক কিছুর জন্য, সব কিছুর জন্য মানে অনেক জ্বালাতন করছে আমাদেরকে।
তা এখন বাংলাদেশে এসে কেমন লাগছে?
যে অনেক ভালো লাগতেছে।
আপনার বয়স কত এখন?
আমার বয়স উনিশ, হ্যাঁ
উনিশ বছর। ঘর থেকে যখন বের হচ্ছিলেন তখন বয়স কত?
সতেরো।
সতেরো।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গর্জনিয়া পূর্ব জুমছড়ি, গর্জনিয়া পূর্ব জুমছড়ি।
হ্যাঁ, গর্জনিয়া।